এখন রাশিয়ার কুবান সিটির টপ 5 University নিয়ে আলোচনা করব, যে ইউনিভার্সিটিগুলোর পড়াশোনার মান অনেক উন্নত। কুবান সিটির টপ 5 ইউনিভার্সিটির মধ্যে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন Kuban State University of Physical Culture, Sports and Tourism। এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Kuban State University of Technology। University type public university. এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন প্রিপারেটরি প্রোগ্রাম, ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম কুবান স্টেট মেডিকেল ইউনিভার্সিটি। এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন প্রিপারেটরি প্রোগ্রাম, এমবিবিএস এবং পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম কুবান স্টেট ইউনিভার্সিটি। এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম কুবান স্টেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটি। এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন প্রিপারেটরি প্রোগ্রাম, ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।